হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো কোমরাসোমরা নেতারা ও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো বান্দা হাসপাতালের ফুলনের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মরতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে আলেয়া যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলরে দিকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবে কাসিম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসিম নানুদবি তো কাসিম নানুদবি কাসিম নানুদবি একদিন মসজিদের মধ্যে জিজ্ঞাসগার করিয়া দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দূরে মসজিদে আসছে আসে দেখি কি জামা পেয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দাঁড়ে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখেছি বুড়ারে আট শব্দটা চাষির এই শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ভেদ করা আসমান ভেদ দিকে উঠতেছে বলে কি এত বেতা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না বোঝেন আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই বেথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবারত তৈরি রয়ে যা তুলে

কাসেম কাসেম নান কবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে যাও চলে যাবে মদিনাতে আমি পনেরো দিন পেশাভোগ করি নাই পায়খানা করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এ জায়গায় নবীরা শেখ খোয়া নবীর গোলা ওইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানু তবি রাখা আর বলে তোর আদি আদে আমার সব আমল লয় সাধারণ ও তুই আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো কইরা মজা পেয়ে গেলাম শব্দ কামাই করে নিলা তোমার চাপচিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ডং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুল আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম জুইনালিন্নাস অবশ্যাতি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলা মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে আনে দিতে পারি বল বিধি কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভলবানি কৈ দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমি পড়ে গাড়ির পেমি পড়ে আল্লাহ বলে জানি মাতা উল খায়াতি দুনিয়া বললভ মহিন্দো সোনুন মা প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাতবার করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল্লাহ তোর জন্য আমি উত্তম

যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার পেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো ফুল দেখলে আমার পেমে পড়ো না সাগর দেখলে আমার পেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার পেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাস নাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না এসে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা ভেরা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা যে জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিরি আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাই কামাউ ওয়া তার ঠিকানা হলো জাহান্নাম नजनी अल्लाह गफलतर कर में जहन नमे फला नजनी अल्लाह गफलतर कर में जहन नमे फलाई दे भाई लोया कंदी भाई दौराई दौड़ाई भाई लोया रात कटाओ भाई लोया ऑफिस जाओ भाई लोये मद्रसा जाओ भाई लोया खानका बनाओ भाई लोया नमज धराओ नजानी कौन अल्लाह नाराज होया अल्लाह तक गाफिल होया गेले अल्लाह नाराज होया अल्लाह जहन्ना में फलाय